দেখানো হচ্ছে। এই মুহূর্তে আপনারা যে বাংলোটির ছবি দেখছেন সেটি রাজ্যের তৃণমূল মন্ত্রিসভার নম্বর টু মন্ত্রীর। কারণ শুভেন্দু অধিকারী তার পোস্টে ইঙ্গিত দিয়েছেন রাজ্যের উর্দু প্রেমী এক মন্ত্রীর পঞ্চাশ কোটি টাকার ফার্ম হাউস। এই ফার্ম হাউসটি হাওড়ায় অবস্থিত। সাঁইত্রিশ একর, প্রায় একশো বিঘা সম্পত্তির উপরে তৈরি এই ফার্ম হাউস রাজ্যের উর্দু প্রেমী মন্ত্রীর বলে দাবি শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর ওই জল্পনার পরেই উর্দু প্রেমী মন্ত্রী বলতে ফিরহাদ হাকিমকেই বোঝানো হচ্ছে এমন মনে করছেন রাজ্য রাজনীতির অনেকেই। বর্তমান পৌরমন্ত্রী, কলকাতা পুরসভার মেয়র, তাকেই উর্দু প্রেমী মন্ত্রী বলছেন অনেকেই। শুভেন্দু অধিকারী স্পষ্ট বলছেন, এ রাজ্যে মা মাটি মানুষের নেতৃত্বে বোধহয় মাটির প্রতি আকর্ষণ বেশি, আর এই মাটি, এই সম্পত্তি, এই মা মাটি মানুষের নেতাদের কার বেশি কার কম তা নিয়েই তাদের মধ্যে প্রতিযোগিতা হয়। শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়ার পোস্টে দাবি করেছেন, দেশের আয়কর দপ্তর নিশ্চয় এই বিরাট বিশাল বাংলোটির তৈরির পিছনে যে অর্থ খরচ হয়েছে তার আয়ের উৎস বের করবেন। অর্থাৎ এবার শুভেন্দু অধিকারী স্পষ্ট ফিরহাদ হাকিমের দিকে তোপ দাগলেন। বিরাট বিশাল এই যে বাংলোর ছবি আপনারা দেখছেন, সত্যিই একশো বিঘা সম্পত্তির ওপরে এই বিরাট সুবিশাল বাংলোর মালিক শুভেন্দু অধিকারীর কথায় ফিরহাদ হাকিম। এবার কি তাহলে আয়কর আধিকারিকদের কবলে পড়তে চলেছেন ফিরহাদ হাকিম?